হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আমাদের জ্যোতিষশাস্ত্রে অ্যাস্ট্রোলজিতে যখন আমরা এখন পড়াশোনা স্টার্ট করি বা অ্যাস্ট্রোলজি সম্পর্কে যখন শেখা শুরু করি, তো নিচস্থ গ্রহকে নিয়ে আমাদের অনেক ভুল ভ্রান্তি, নিচস্থ গ্রহকে নিয়ে আমাদের অনেক দুশ্চিন্তা থাকে। ইভেন আমারও ছিল নতুন নতুন যখন আমি অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করা স্টার্ট করেছিলাম। তো আমাদেরকে এটা শেখানো হয় নিচ গ্রহ মানে খুব খারাপ, নিচ গ্রহ তোমার লাইফ পুরো হেল করে দিতে পারে, নিচ গ্রহ তোমাকে খুব কষ্ট করতে হবে, এই হ্যান ত্যান, অনেক mostly negative things. But now it is আজকের ডেটে আপনার যদি নিচস্থ গ্রহ যদি না থাকে, এটা আমার কথা নয়, এটা হচ্ছে টেক্সট, I mean astrological টেক্সটের কথা, যে কলিযুগে আপনার বার্থ চার্টে যদি নিচস্থ ডেবিলিটেটেড প্ল্যানেট যদি না থাকে, আপনি লিখে রাখুন আপনার লাইফে সাকসেস খুব কঠিন। হ্যাঁ, আপনি বড় জোর চাকরি বাকরি পেয়ে যেতে পারেন, ঠিক আছে, বাট ওটাকে যদি আপনি মনে করেন সাকসেস, তাহলে কিছু বলার নেই আমার। বাট ডেবিলিটেটেড প্ল্যানেট না ছাড়া আজকের ডেটে আপনি ইভেন মানে যাকে বলা হচ্ছে millionaire, billionaire, name, fame, recognitions, others, মানে মোটামুটি একটা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে, এই ম্যাটেরিয়াল লাইফে কলিযুগে নিচস্থ গ্রহ না ছাড়া আপনার কোনো রাস্তাই নেই, আপনি পাবেনই না। ওয়াই? নিচস্থ গ্রহ সবসময় তামাসিক প্ল্যানেটের মতন কাজ করে। এক্সল্টেড প্ল্যানেট মানে যেটাকে বলে উচ্চস্থ বলা হয়, উচ্চস্থ প্ল্যানেট রিপ্রেজেন্ট করে বিষ্ণু অবতার, ঠিক আছে? মানে দেখুন, রাহু কেতুকে বাদ দিন, আরও বাকি যে 7টা প্ল্যানেট থাকে, তো বিষ্ণুর অবতারের সাথে কানেক্ট করা হয় এক্সল্টেড প্ল্যানেটকে। কিন্তু যখন নিচস্থ প্ল্যানেট হয়ে যায়, এটা তখন আমাদের যে দশে মহাবিদ্যা আছে তার সাথে কানেক্ট করা হয়। আমি ডেপথে যাব না, অ্যাকচুয়ালি কোন দেবতা বা কোন বিষ্ণু অবতার বা কোন দশে মহাবিদ্যা আপনার সাথে কোন প্ল্যানেটের সাথে কানেক্ট হয় সেটা আমি যাব না, বাট আমি সোজাভাবে আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি। আপনি যদি মনে করেন আপনি আপনার বার্থ চার্টে অনেকগুলো এক্সল্টেড উচ্চস্থ গ্রহ নিয়ে বসে আছেন এবং আপনি যদি মনে করেন আপনার লাইফ মানে সাকসেসফুল, আপনি দেখুন, এমনকি আপনি ইতিহাস ঘেটেও দেখুন, যাদের যাদের বার্থ চার্টে উচ্চস্থ গ্রহ বাট কোনো নিচস্থ গ্রহ নেই, তাদের লাইফ সবথেকে স্ট্রাগলফুল। ফর এক্সাম্পল, শ্রীরামচন্দ্র হরোস্কোপ খুলুন, শ্রীরামচন্দ্র হরোস্কোপে শনি উচ্চস্থ, বৃহস্পতি উচ্চস্থ, মঙ্গল উচ্চস্থ, I believe সূর্য হয়তো উচ্চস্থ বা হয়তো মোস্টলি 9th হাউসে, শুক্র উচ্চস্থ হতে পারে। হ্যাঁ, সে রামচন্দ্র আজকে মানে একটা আলাদা ইয়ে, কিন্তু তার লাইফ স্টোরিটা একবার একটু দেখুন, ঠিক আছে? রাজার ইয়েতে পেদা হয়েও 14 বছর বনবাসে থাকা, তারপর আপনারা মোটামুটি সবই স্টোরি জানেন। শ্রীকৃষ্ণের হরোস্কোপেও তাই, চন্দ্রমা লগ্নাতে উচ্চস্থ আছে, শনি উচ্চস্থ 6th হাউসে আছে, যেহেতু শ্রীকৃষ্ণ বৃষভ লগ্না, ঠিক আছে? তো এরকম প্রচুর আছে যে আপনার বার্থ চার্টে যদি এক্সল্টেড প্ল্যানেট থাকে, উচ্চস্থ প্ল্যানেট থাকে, এতে আনন্দ পাওয়ার কিছু না, until or unless you have any debilitated planet. কিন্তু নিচস্থ গ্রহের স্থান আপনার নবাংশাতে নেই, মানে ধরুন আপনার বার্থ চার্টে নিচস্থ গ্রহ আছে কিন্তু সেটা আপনার নবাংশাতে আছে, তখন সেটা খারাপ। তার কারণ হচ্ছে নবাংশা রিপ্রেজেন্ট করে your ultimate support, the divine support. নবাংশাতে যদি কোনো গ্রহ, যে কোনো গ্রহ যদি নিচস্থ যদি হয়ে থাকে, নিচ হয়ে থাকে, মোটামুটি আপনারা সবাই জানেন কোন প্ল্যানেট কোন রাশিতে নিচ হয়। আমি আরেকবার মনে করে দিচ্ছি সবাইকে। সান ডেবিলিটেটেড হয় লিব্রাতে, মানে তুলা রাশিতে। মার্স নিচস্থ হয় আপনার ক্যান্সারে, কর্ক রাশিতে। শুক্র নিচস্থ হয় আপনার কন্যা রাশিতে। বুধা নিচস্থ হয় আপনার মীন রাশিতে। বৃহস্পতি নিচস্থ হয় আপনার মকর রাশিতে। শনি নিচস্থ হয় আপনার মেষ রাশিতে। আর চন্দ্রমা নিচস্থ হয় আপনার বৃশ্চিকা রাশিতে। আর কোনো প্ল্যানেট বাকি থেকে গেল কিনা? রাহু কেতু নিচস্থ, রাহুর নিচস্থ ধরা হয় হচ্ছে স্করপিও অ্যান্ড সেজিটেরিয়াস, অ্যান্ড কেতুর ধরা হয় হচ্ছে টোরাস অ্যান্ড জেমিনাই। ওকে, তো নিচস্থ গ্রহ যদি নবাংশ চার্টে থাকে তো সেটা রিপ্রেজেন্ট করে lack of divine support, lack of divine support. আর আপনার বার্থ চার্টে যদি D1 চার্টে যদি নিচস্থ গ্রহ থাকে, এটা রিপ্রেজেন্ট করে ল্যাক অফ রিসোর্স। দুটো ডিফারেন্ট জিনিস। যদি আপনার জন্মছকে যদি কোনো গ্রহ নিচস্থ থাকে তাহলে আপনার রিসোর্সটা নেই, ব্যাকআপটা নেই, ঠিক আছে? You have a, I mean কী বলবো, লেস রিসোর্স বা ব্যাকআপ ইন your life. কিন্তু যদি নবাংশতে উচ্চস্থ থাকে বা নবাংশতে যদি ভালো অবস্থায় থাকে, তার মানে আপনি সেটাকে ওভারকাম করে নিতে পারবেন due to the blessing of the god. You have the god blessings. এটা হচ্ছে ফান্ডামেন্টাল থিংস। সেরকম দশাংশ চার্টে যদি কোনো গ্রহ যদি নিচস্থ থাকে তো সেই গ্রহ রিলেটেড আপনার সাকসেস দেয়। Why? Because দশাংশা chart যেটাকে বলা হয়, D10 chart যেটাকে বলা হচ্ছে your work and career, তো সেটা কারাক হচ্ছে শনি। তো শনির জোডিয়াকে যদি কোনো গ্রহ নিচস্থ থাকে, মানে জোডিয়াক মানে হচ্ছে শনির ক্ষেত্রা, দশাংশকে শনি ক্ষেত্রা বলা হয়। তো সেই গ্রহ যদি নিচস্থ থাকে, যে কোনো কোনো গ্রহ, তাহলে আপনি তার উপর হার্ডওয়ার্ক করবেন, আপনি তার উপর অনেক কষ্ট করবেন, এফার্ট দেবেন। আর শনির একটা জানেন প্রিন্সিপাল, যেখানে আপনি বেশি এফার্ট দেবেন সেখানেই আপনাকে সে রেজাল্ট দেবে। ওকে, তো নিচস্থ গ্রহ শুধু যদি নবাংশতে থাকে তাহলে ভয়। নিচ প্ল্যানেট যদি আপনার নবাংশ চার্টেও যদি থাকে, সেই ক্ষেত্রেও আপনি অনেক বেনিফিটেড হতে পারবেন। তো সেটা আরুধা লগ্না দিয়ে দেখতে হয় অ্যাকচুয়ালি। মানে দেখা গেল যে আপনার যে এনিমি, আপনার যে শত্রু, সে নিচ হয়ে গেল। তাহলে আপনার শত্রু যদি নিচ হয়ে যায় তাহলে গেইন কী করলো আপনি? তো সেটা আমি পরে কোনো দিনের জন্য করব, যখন আমি আরুধা লগ্নের উপর আপনাদের কোনো কিছু শেখানো শুরু করব। বাট আজকে জেনে রাখুন, যদি আপনার বার্থ চার্টে যদি নিচস্থ গ্রহ থাকে, আনন্দ করুন। তার কারণ হচ্ছে আপনি সেখানে হার্ডওয়ার্ক করবেন, আপনি প্রুফ করার চেষ্টা করবেন যে দুনিয়া যদি আমার এগেনস্টে যায়, আমি দুনিয়ার এগেনস্টে যাব। উচ্চস্থ গ্রহ কি? উচ্চস্থ গ্রহ হচ্ছে কনফিডেন্ট। আমার মধ্যে রিসোর্স আছে, আমার ব্যাকআপ আছে, আমি কনফিডেন্ট, আমার হার্ডওয়ার্ক করার দরকার নেই, I am relax.
বাট মাথায় রাখবেন সেটা আপনাকে বড় জায়গায় পৌঁছাবে না। সেটা মোটামুটি রিয়ালিটিতে আপনারা মোটামুটি সবাই জানেন যে রিল্যাক্স পারসন যতই তার রিসোর্স থাক না কেন, সে সেরকম জায়গায় সে শাইন করতে পারে না। তাই নিচস্থ গ্রহ আজকের ডেটে যদি থাকে তো আপনি শাইন করতে পারবেন, because আপনি তার জন্য লড়বেন। এইবার একটা ব্যাপার আছে, নিজ গ্রহ তত্ত্বা, তত্ত্বা হয় না, তত্ত্বার ভিত্তিতে হয়। তত্ত্বা ভিত্তিতে মানে হচ্ছে, ধরুন অগ্নিতত্ত্ব যদি প্ল্যানেট হয়, অগ্নিতত্ত্ব প্ল্যানেট কী কী হয়? সূর্য আর মঙ্গলা। ওকে, তো অগ্নিতত্ত্ব প্ল্যানেট যদি নিচ হয় তো মাথায় রাখবেন সবার আগে নিচ গ্রহ আপনাকে লাইফে ইনিশিয়াল স্টেজে শুরুর দিকে খুব প্রবলেম দেয়। তার কারণ আপনি সেখানে আনকমফোর্টেবল ফিল করেন, আপনার আশেপাশে এনভায়রনমেন্টটা খারাপ হয়ে যায়। কেন? নিচ হয় সবসময় রাশিভিত্তিক, হাউস ভিত্তিক নয়। যেমন ধরুন মঙ্গল ধরুন যদি কর্ক রাশিতে যদি নিচ হয় তো কর্কা হচ্ছে সেই রাশি, সেই রাশিতে সে আনকমফোর্টেবল ফিল করে। তার মানে মঙ্গল যে জোনে আছে সেই জোনটা তার জন্য আনকমফোর্টেবল জোন। ওকে, তো রাশিভিত্তিক হওয়ার জন্য আপনার সারাউন্ডিং, আশেপাশে আপনার লাইফে প্রবলেম স্টার্ট হবে। It not necessarily যে আপনার প্রবলেম হবে, আপনার আশেপাশের সারাউন্ডিংয়ে প্রবলেম হবে, অ্যান্ড ডিউ টু that আপনার প্রবলেম স্টার্ট হবে। বুঝতে পারছেন? এবার ধরুন অগ্নিতত্ত্ব প্ল্যানেট, অগ্নিতত্ত্ব আমাদেরকে কী রিপ্রেজেন্ট করে? অগ্নিতত্ত্ব রিপ্রেজেন্ট করে আমাদের হেলথ, আমাদের ইনিশিয়েশন, আমাদের কারেজ, আপনি কতটা এফার্ট দিতে পারেন আপনার ভিতরে। আপনি যদি পুরুষ হন আপনার মধ্যে কত ম্যানলি পাওয়ার আছে, ঠিক আছে? অগ্নি, আগুন, যে অগ্নি মানে হচ্ছে এফার্টিভ, এফার্ট করা। তো যখন এই দুটো প্ল্যানেট সূর্য আর মঙ্গল যদি নিচস্থ থাকে তো শুরুর দিকে সে তার লাইফে দেখবেন খুব প্রোক্রাস্টিনেট, লেজি, because সে ডেবিলিটেড, তার আশেপাশে এনভায়রনমেন্ট তার সুবিধা হচ্ছে না। কিন্তু যত ডে বাই ডে যায় ও তার উপর কাজ করা শুরু করে। ধরুন কারো যদি মঙ্গল নিচস্থ হয়, মোস্ট অফ the টাইমে দেখবেন তারা বেশি জিম বা ওয়ার্কআউট, স্পোর্টস অ্যাক্টিভিটির সাথে থাকে আস্তে আস্তে। তার কারণ শুরুর দিকে তার প্রবলেম দিয়েছিল, অগ্নি মানে হচ্ছে আপনার হেলথকেও রিপ্রেজেন্ট করে, ইনিশিয়াল লাইফে আপনার হেলথ প্রবলেম দিয়েছিল, কিন্তু ইভেনচুয়ালি আপনি যত আস্তে আস্তে বয়স বাড়ছে আপনার, কেন প্রত্যেকটা প্ল্যানেটে একটা ম্যাচুরিটি এজ থাকে, বয়স বাড়ার সাথে সাথে আপনার ভিতরে ম্যাচুরিটি যখন আসে তখন আপনি বুঝতে পারছেন আমার লাইফে এই জায়গাটা প্রবলেম করছে। তো তখন আপনি কী করেন, সেই গ্রহ রিলেটেড যে জিনিসটা থাকে আপনি তার উপর হার্ডওয়ার্ক পুট করা স্টার্ট করেন। যার সূর্য যা নিচস্থ তার শুরুর দিকে খুব কনফিডেন্সের অভাব থাকে, কিন্তু সূর্য নিচস্থ হওয়া জানেন তো ভালো একদিক থেকে, আপনি সবার সাথে মিশতে পারেন। যাদের দেখবে এক্সল্টেড থাকে সান, যদি কারো যদি সূর্য যদি এক্সল্টেড থাকে সে সহজে মিশতে পারে না, কারণ তার ভিতরে একটা ইন্ডিভিজুয়ালিটি কাজ করে, I am the best, আমি কেন মাথা নত করবো। কিন্তু যার সূর্য যা নিচস্থ থাকে সে দেখবেন সবার সাথে ভালো বিজনেসম্যান হয়, কারণ ভালো বিজনেসম্যান হতে গেলে আপনাকে সবার সাথে ঘুলতে মিলতে হবে, রাইট? কিন্তু দেখবেন তার একটা প্রবলেম হয়, আমি দেখুন, সূর্যকে দিয়ে আপনি বাবাকেও ধরতে পারেন, ওকে, বাট আমি এখানে বাবাকে আনছি না, কেন সূর্যকে দিয়ে শুধু বাবা হয় না। Sun is the father, ninth from sun is also father, ninth from Venus also father, ninth from your Lagna also father, ninth from your Chandra also father. If you are a night born, then Saturn also your father. তো বাবাকে বিচার করার জন্য অনেকগুলো প্ল্যানেটের হাত থাকে, শুধু সূর্য নয়। Vedic astrology নিয়ে রিসার্চ করলে তখন আপনারা এগুলো জানতে পারবেন, ওকে। ধরুন সূর্য যদি কারো নিচস্থ থাকে, তো সেই ক্ষেত্রে কি আপনার ইগো, সেলফ এস্টিম যেটা হয় না, যে আত্মবিশ্বাস, এই জিনিসটা শুরুর দিকে অনেক কম থাকে, কিন্তু যখন আপনি আস্তে আস্তে বড় হবেন আপনি বুঝতে পারবেন যে আপনি সবার কাছ থেকে হিউমিলিয়েটেড হচ্ছেন, সবাই আপনাকে অপমান করছে, তখন আপনার ভিতরে সেই কারেজটা আসবে। তো নিচস্থ প্ল্যানেট আপনাকে কারেজ দেয়। সূর্য যদি নিচস্থ হয় দেখবেন সে সবথেকে বেশি ফিনান্সিয়ালি লাইফে সাকসেস পায়। কেন? Surya is the karaka of your wealth. সবাই এখন ভাববে কি বলছে, শুক্র ওয়েলথের কারাক, বৃহস্পতি ওয়েলথের কারাক, বাট ইয়া, সূর্য হচ্ছে আমাদের কারেন্সি। Because সমস্ত যখন কারেন্সি যখন খুলবে না, সেই 100 টাকা নোট হোক, 1000 টাকার নোট হোক, যাই হোক না কেন, সব কটার উপর গভর্নমেন্ট স্ট্যাম্প থাকে, গভর্নরের সই থাকে। কারেন্সি বা অর্থ টাকা হচ্ছে গভর্নমেন্টের জিনিস, সেই সেখান থেকে ওটা অ্যাপ্রুভ হয়ে আসে। তো sun is the karak of your government, that's why sun is represent your financial stability, okay. নতুন তাদের কাছে তো বুঝবো না, কিন্তু Vedic astrology তে সূর্য হচ্ছে আপনার ফাইন্যান্সের কারক। তো সূর্য যদি নিচস্থ থাকে শুরুর দিকে ফাইন্যান্সিয়াল প্রবলেম প্রচুর হয়, কিন্তু ডে বাই ডে সেই সব থেকে বেশি ফাইন্যান্সিয়ালি স্ট্রং হয়। বিরাট কোহলির চার্ট দেখুন, বিরাট কোহলির সূর্য নিচস্থ, আজকে সে কোথায়? শাহরুখ খানের চার্ট দেখুন, তারও সূর্য নিচস্থ, আজকে সে কোথায়? এরকম প্রচুর এক্সাম্পল আছে, ওকে। তো ইভেনচুয়ালি কী হয় দেখবেন, ওতে মানে তাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পায়। সেরকমই দেখুন, আমি প্রত্যেকটা গ্রহকে নিয়ে ধরে ধরে আমি আলোচনা করতে পারবো না, অনেক বড় হয়ে যাবে, বাট মোটামুটি মাথায় রাখবেন নিচ হয় রাশিভিত্তিক, আর রাশিভিত্তিক যেহেতু নিচ হয় তো আপনার সারাউন্ডিং ঠিক থাকে না। রাশি রিপ্রেজেন্ট করে আপনার এনভায়রনমেন্ট, রাশি আপনার সাকসেসকে দেয় না। যে একটা গ্রহ নিচ হয়ে গেল বলে আপনি লাইফে, আপনি দেখুন যেই গ্রহ নিচ আপনি তার উপরেই বেশি এফার্ট দেন, আর ওই জন্য ওই গ্রহ রিলেটেড যেই যে পজিটিভ ট্রেটগুলো থাকে আপনার লাইফে সেগুলো ভরে ভরে আসে। মঙ্গল নিচ দেখবেন শুরুর দিকে প্রচুর প্রবলেম হবে, মানে কুড়েমি থাকবে, এই থাকবে, ওই থাকবে, কিন্তু সেই দেখবে সব থেকে জিম করবে, সে এক্সারসাইজ করবে, সে পাওয়ার বিল্ড করবে। তার কারণ নিচ গ্রহের প্রতি আমাদের ফোকাস সব থেকে বেশি যায়, কেন ওটা আমাদের উইকেস্ট এরিয়া, not unsuccessful, ঠিক আছে। বাট রিমেম্বার আপনার নবাংশ চার্টে যাতে কোনো গ্রহ যাতে নিচ না থাকে। কিন্তু আরুধা লগ্ন থেকে যখন আপনি দেখবেন তখন দেখবেন নবাংশ চার্টে নিচ গ্রহ আপনাকে সাকসেস দিচ্ছে, কিন্তু আরুধা লগ্ন থেকে একটা সার্টেন প্লেসমেন্টে, ওকে। তো ধরুন কারো যদি শুক্র নিচ থাকে, আমি আপনাকে একটা কথা বলছি, আপনারা নিজেই চেক করে দেখুন, যাদের শুক্র নিচস্থ তারা ফাইন্যান্সিয়ালি বেশি স্ট্রং, দেন যাদের শুক্র উচ্চস্থ, মীন রাশির শুক্র আর কন্যা রাশির শুক্র, দুটোর মধ্যে পার্থক্য দেখবেন। যাদের কন্যা রাশির শুক্র, অ্যাটলিস্ট আমার জানাশোনা কয়েকজন আছে, তারা অ্যাটলিস্ট মানে ইন্ডিয়াতে যেটা বলে করোড়পতি, ঠিক আছে, মানে কোটিপতি। ইয়েস, because আর্থ সাইনে সে নিচ হচ্ছে। মাথায় রাখবেন, যখন আপনি কোনো উচ্চস্থ আর নিচস্থ গ্রহকে দেখবেন, তার তত্ত্ব আর সাইন ইয়ে দেখবেন, রাশি তত্ত্ব আর গ্রহ তত্ত্ব। শুক্র হচ্ছে নারীতে বলা হয় লক্ষ্মীর কারক, earth sign, Mercurian sign. Earth মানে আপনি জানেন ম্যাটেরিয়াল, তো সেই ক্ষেত্রে তার রিলেশনশিপ প্রবলেম করতে পারে, তার রিলেশনশিপে প্রচুর ডাউটিং আসতে পারে, প্রচুর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে ওয়ান অফ the best. তো নিচ গ্রহ যদি আপনার থাকে, আর সবথেকে আরেকটা কথা, নিচ গ্রহ দিয়ে আপনার লাইফে অনেক বিগেস্ট অফ the biggest Rajyoga তৈরি হতে পারে। বিগেস্ট রাজযোগ নিচ গ্রহ থেকে তৈরি হয়। ফর এক্সাম্পল, আপনার যদি 6, 8, 12 লর্ড, ষষ্ঠ, অষ্টম অ্যান্ড দ্বাদশ, যেটাকে দুস্থানা লর্ড বলা হয়, যদি নিচ হয়ে যায় তাহলে আপনার জন্য বেস্ট, আপনাকে বিগেস্ট রাজযোগ দেবে, আপনাকে প্রচুর ধনধান্য দেবে। যদি 6, 8 অ্যান্ড 12 হাউসে যদি কোনো নিচস্থ গ্রহ থাকে, ধরুন আপনার ধনু লগ্না আর অষ্টম স্থানে ধরুন মঙ্গল নিচস্থ, তা অষ্টম স্থান হচ্ছে কি দুস্থানা হাউস, যেটা বললাম 6, 8, 12। তো এখানে ধরুন মঙ্গল ধরুন নিচস্থ হয়ে বসে আছে, তো সেটাও একটা রাজযোগ। একটা হচ্ছে 6, 8, 12 লর্ড নিচস্থ হওয়া আর 6, 8, 12 হাউসে কোনো নিচস্থ গ্রহ থাকা, এই দুটোই রাজযোগ। আরেকটা হচ্ছে এই প্লেসমেন্টে থেকে সেই গ্রহটা যদি আপনার লগ্নকে দৃষ্টি করে তাহলে তো ধনধান্য, মানে ধরুন আপনার মাকাল লগ্না আর আপনার 12th Lord যেটা হচ্ছে বৃহস্পতি নিচস্থ আপনার লগ্নে, তো আপনার লগ্নার সাথে কানেক্টেড হয়ে গেল, আর 12th লর্ডও নিচস্থ হয়ে গেল, তো best of the best yoga. এটা কার আছে? বারাক ওবামা, তার চার্টে আছে শনি আর বৃহস্পতি লগ্না মাকাল লগ্নাতে। ওকে, তো নিচস্থ গ্রহ দিয়ে যা রাজযোগ তৈরি হয়, উচ্চস্থ গ্রহ দিয়ে অত রাজযোগ তৈরি করে না। উচ্চস্থ গ্রহতে একটা পজিটিভ সাইড কি? উচ্চস্থ গ্রহের আরেকটা পজিটিভ সাইড হচ্ছে ইগো তৈরি হয়। এটা পজিটিভ না, এটা ইগো তৈরি হয়, কারণ আপনার মধ্যে এতটা পোটেনশিয়াল আছে বা এতটা আপনার রিসোর্স আছে, আপনি don't care অ্যাটিটিউডে থাকেন, হ্যাঁ আমার কাছে আছে, আমি কী কেয়ার করব। তো একটা অহংকার তৈরি হয় এবং আপনার ওইটার জন্যই পতন হয়। বাট নিচস্থ গ্রহ যদি থাকে, আপনি জানেন আপনার মধ্যে সেই জিনিসটা নেই, কিন্তু আপনাকে ডেভেলপ করতে হবে। অ্যান্ড আমি এখানে যাবো না নিচে ভাঙ্গা রাজযোগা, কেন নিচ ভাঙ্গা মানে যে সে রাজযোগ হবে সেরকম না, নিচ ভাঙ্গা হওয়ার পর তাকে রাজযোগে পার্টিসিপেট করতে হবে, তাহলেই নিচ ভাঙ্গা হয়। নিচ ভাঙ্গা মানে অলওয়েজ রাজযোগ নয়, আর নিচ ভাঙ্গা 95% চাটেই হয়ে যায়, তো ওটা সবাই জানে। চন্দ্রমা থেকে কেন্দ্রে থাকতে হবে, তার ডিসপজিটার থাকতে হবে, অনেক কিছু আছে, সবাই জানে এটা। তো মোটামুটি নিচ যদি আপনার বার্থ চার্টে গ্রহ থাকে আর যদি রাজযোগ তৈরি করে, তো this is gonna be the most useful and greatest Rajyoga anyone can have. Okay, তো একদম চিন্তা করবেন না, আপনি এগিয়ে যান, শুধু ওই গ্রহের উপর আপনাকে একটু হার্ডওয়ার্ক করতে হবে। যেই গ্রহ নিচ হচ্ছে সেই গ্রহ যেই বয়সকে রিপ্রেজেন্ট করে, সেই বয়সে আপনার লাইফে আস্তে আস্তে সেই গ্রহটি পজিটিভ রেজাল্ট দেওয়া শুরু করে। ধরুন মঙ্গল নিচ হচ্ছে, তো মঙ্গলের এজ হচ্ছে 28, 28 বছর বয়স থেকে আপনি মঙ্গল রিলেটেড পজিটিভ রেজাল্ট পাবেন। সূর্য ধরুন নিচ হচ্ছে, সূর্যের এজ হচ্ছে I believe around 22 or 22 plus or 24, I think, I have to check. So চন্দ্রমা সূর্যের মধ্যে একটা ডিফারেন্স আছে, মানে ওয়ান রিপ্রেজেন্ট 22, না আদার রিপ্রেজেন্ট 24। তো সেই এজের পর থেকে আপনি দেখবেন পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। ওকে, তো আর নিচ গ্রহ নিয়ে বেশি চিন্তা করবেন না, যেহেতু ওটা এনভায়রনমেন্টাল প্রবলেম। তো আপনি যখন প্ল্যানেটারি এজ যখন অ্যাক্টিভেটেড হবে, মোটামুটি আপনি সেখান থেকে ওভারকাম করতে পারবেন। ওকে, সো now যদি ভিডিওটা আপনার সত্যি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নেক্সট টাইম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। ওকে, কেমন? টেক কেয়ার, বাই, ভালো।